কাণ্ড লাগছে। এই দেখুন কিভাবে দৌড় দৌড় লাগছে। আর এই দেখুন, দেখাইবার চেষ্টা করবো যে এই দেখুন কিভাবে ট্রেনে ট্রেনে উঠবার লাগিয়া। ঈদ মুবারক। আজকে আমরা এখন আমি বর্তমানে যাই রেল স্টেশনও, এবং স্টেশনে ঈদের আগে ট্রেনের অনেক মানুষ যাইব এবং বিভিন্ন জায়গা ঘুরাত। আমি ট্রেনের দৃশ্যটা দেখাবার চেষ্টা করবো। এখন বর্তমানে স্টেশন আইয়ে, আর এই রোডও আজকে কি পর্যন্ত বাইকের আর কি খুব, এবং গাড়ির মধ্যে ফটো বেলুন বেলুন লাগাই খুব ভালো লাগে। আমরা এখন স্টেশনে যাই, আর স্টেশনের ভিড়টা ভিড়টা দেখাইবার চেষ্টা করব। আমি আই গেছি বারইগ্রাম প্ল্যাটফর্ম, এবং প্ল্যাটফর্মে যেটা ভিড় আছে ট্রেনের, এই লগে বারইগ্রাম বারইগ্রাম স্টেশন, আর স্টেশনের ভিড়টা। আর তুমি কোন জায়গায় যেতে? স্টেশন স্টেশন আইছে তারা ট্রেনে ঈদের দিন করিমগঞ্জ ঘুরা যাইব। কিন্তু সিনেমা দেখাত নেই, সিনেমা দেখাত নেই। যাই হোক, ট্রেন আওয়ার আওয়ার পরে আমরা দেখাইমু। আর ঈদের দিন তারা ঘোরাফেরা ঘোরা যাইতো ট্রেনে। আর এইটা হলো বারইগ্রাম স্টেশনের বারইগ্রাম প্ল্যাটফর্মের সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা প্ল্যাটফর্মের সেই দৃশ্যটা আমি দেখাইবার চেষ্টা করি। আর এই দেখুন, তখন ট্রেন ট্রেন আওয়াজ শুনিয়া এই দেখুন বারইগ্রাম প্ল্যাটফর্মের অবস্থা। এই লেগে বারইগ্রাম প্ল্যাটফর্মের দৃশ্য, সেই দৃশ্যটা আমরা দেখাইবার চেষ্টা করি। তখন ট্রেন তখন ট্রেন ঢুকে আমরা আপনারা দেখাইব যে ট্রেনে উঠবার আগে কিতা স্কুল কাণ্ড কারখানা হয়। এখন ট্রেনটা বর্তমানে বারইগ্রাম স্টেশনের দিকে ঢুকে, আর ওইভাবে ভিড় ট্রেনেরা। এই যখন ট্রেন ঢুকার লগে লগে এবং আজকে ট্রেনে প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, যেটা সম্ভব না। আর প্ল্যাটফর্ম থেকে সারিয়া যার গিয়া, আর এই দেখুন কিভাবে দৌড় লাগছে, উরস্তুল উরস্তুল কাণ্ড লাগছে। এই দেখুন কিভাবে দৌড় দৌড় লাগছে। আর এই দেখুন দেখাইবার চেষ্টা করবো যে এই দেখুন কিভাবে ট্রেনে ট্রেনে উঠবার লাগিয়া দৌড় যা। সবচেয়ে সবচেয়ে মারাত্মক মারাত্মক হইল গিয়া, ভাই তুমি এখানে বহাত কিতা লাগিয়া, এখানে বহাত কেন? হ্যাঁ, আজকে আনন্দ, ঈদের আনন্দ করবার লাগে তারা করিমগঞ্জ শহরে যায়, কিন্তু দুই চারটা আর যাই হোক, ট্রেন ট্রেন বর্তমানে বর্তমানে ছাড়ছে। আর তারা কিরকম হুলস্থুল আসলো এবং ট্রেনের সবচেয়ে মারাত্মক একটা অসুবিধা হইল গিয়ে যখন ট্রেনের দরজার সামনে পর্যন্ত আনন্দ করতে করতে, তো যাই হোক তারা আজকে ঈদের দিন যাক, আর বাইরে থেকে ট্রেনটা ছাড়ছে। যাই হোক, এখন ঈদের আনন্দ করবার লাগে তারা ট্রেনটা করিমগঞ্জের উদ্দেশ্যে যাক। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।